বাংলাদেশের একজন জাতির পিতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুল খান ভাসানী। এই ভিডিওটিতে তার সংক্ষিপ্ত জীবন তুলে ধরা হবে এবং এই সংক্ষিপ্ত জীবনেই বাংলার এবং বাংলাদেশের ইতিহাস খুঁজে পাওয়া যাবে। 1880 হতে 1929 সাল পর্যন্ত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1880 সালের 12ই ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী শারাফত আলী। হাজী শারাফত আলী ও বেগম শারাফত আলীর পরিবারের চারটি সন্তানের জন্ম হয়, একটি মেয়ে ও তিনটি ছেলে। মোহাম্মদ আব্দুল হামিদ খান সবার ছোট, তার ডাক নাম ছিল চেগা মিয়া। ছেলে মেয়ে বেশ ছোট থাকা অবস্থায় হাজী শারাফত আলী মারা যান। কিছুদিন পর এক মহামারীতে বেগম শারাফত ও দুই ছেলে মারা যায়। বেঁচে থাকেন ছোট শিশু আব্দুল হামিদ খান। পিতৃহীন হামিদ প্রথমে কিছুদিন চাচা ইব্রাহিমের আশ্রয়ে থাকেন। ওই সময় ইরাকের এক আলেম ও ধর্মপ্রচারক নাসির উদ্দিন বোগদাদি সিরাজগঞ্জে আসেন। হামিদ তার আশ্রয়ে কিছুদিন কাটান। এরপর প্রথম বিশ্বযুদ্ধের কিছুদিন পূর্বে 1893 সালে তিনি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহমেদ চৌধুরীর বাড়িতে যান। সেখানে তিনি মাদ্রাসার মোদাররেসের কাজ করেন এবং জমিদারের ছেলে মেয়েকে পড়াশোনার দায়িত্ব নেন। 1897 খ্রিস্টাব্দে পীর সৈয়দ নাসিরুদ্দিনের সাথে আসাম গমন করেন। 23 বছর বয়সে 1903 খ্রিস্টাব্দে আন্দোলনের সঙ্গে যুক্ত হন তিনি। 1917 খ্রিস্টাব্দে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে গেলে তার ভাষণ শুনে ভাসানী অনুপ্রাণিত হন। 1919 সালে কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে 10 মাস কারাদণ্ড ভোগ করেন তিনি। 1923 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন স্বরাজ্য পার্টি গঠন করলে ভাসানী সেই দল সংগঠিত করার ব্যাপারে চরম ভূমিকা পালন করেন। 45 বছর বয়সে 1925 সালে তিনি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন মোহাম্মদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিবাহ করেন। 1926 সালে তিনি তার সহধর্মিণী আলেমা খাতুনকে নিয়ে আসাম গমন করেন এবং আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান।
১৯২৯ সালে আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলন আয়োজন করেন। এখান থেকে তার নাম রাখা হয় ভাসানীর মাওলানা। এরপর থেকে তার নামের শেষে ভাসানী শব্দ যুক্ত হয়। ১৯৩০ থেকে ১৯৫৯ পর্যন্ত, অর্থাৎ ভাসানী সাহেবের ৫০ বছর থেকে ৭৯ বছর পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড। ১৯৩১ সালে সন্তোষের কামগাড়িতে, ১৯৩২-এ সিরাজগঞ্জের কাওড়াখোলায় ও ১৯৩৩-এ গাইবান্ধায় বিশাল কৃষক সম্মেলন করেন ভাসানী। ১৯৩৭-এ মৌলানা ভাসানী কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগ করেন। সেই সময় আসামের লাইন প্রথা চালু হলে এই নিপীড়নমূলক প্রথার বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দান করেন। এ সময় তিনি আসাম চাষি মজুর সমিতি গঠন করেন এবং ধুবড়ী, গোয়ালপাড়া সহ বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তোলেন। ১৯৪০ সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের সঙ্গে মুসলিম লীগের লাহোর সম্মেলনে যোগদান করেন। ১৯৪৪ সালে মৌলানা ভাসানী আসাম প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন। ১৯৪৫-৪৬ সালে আসাম জুড়ে বাঙালির বিরুদ্ধে বাঙ্গাল খেদাও আন্দোলন শুরু হলে ব্যাপক দাঙ্গা দেখা দেয়। এ সময় বাঙালিদের রক্ষার জন্য ভাসানী বারপেটা, গৌহাটি সহ আসামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। পাকিস্তান আন্দোলনে অংশ নিয়ে ১৯৪৭ সালে আসামে গ্রেপ্তার হন। ১৯৪৮-এ মুক্তি পান। এরপর তিনি টাঙ্গাইলের সন্তোষে ফিরে আসেন। ১৯৪৯ সালের ২৩শে জুন পূর্ববঙ্গের প্রথম বিরোধী রাজনৈতিক দল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। মাওলানা ভাসানী সর্বসম্মতিক্রমে এই দলের সভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক নির্বাচিত হন শামসুল হক এবং যৌথভাবে যুগ্ম সম্পাদক নির্বাচিত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও খন্দকার মোশতাক। অর্থাৎ তাদের অবস্থান তৃতীয়। অর্থাৎ আওয়ামী লীগের গঠনতন্ত্রের প্রথম গঠনতন্ত্রে শেখ মুজিবুর রহমান তৃতীয় অবস্থানে থাকেন, যেখানে সভাপতি ছিলেন মাওলানা ভাসানী। ১৯৪৯ সালের ২৪শে জুন আরমানিটোলা ময়দানে আওয়ামী মুসলিম লীগের প্রথম জনসভা অনুষ্ঠিত হয়। ১৯৪৯ সালের মধ্যভাগে পূর্ববঙ্গে খাদ্যাভাব দেখা যায়।
11ই অক্টোবর আরমানিটোলা ময়দানে আওয়ামী মুসলিম লীগের একটি জনসভা অনুষ্ঠিত হয়। ওই সভায় খাদ্য সমস্যা সমাধানে ব্যর্থতার জন্য পূর্ববঙ্গ মন্ত্রিসভার পদত্যাগ দাবি করা হয় এবং 144 ধারা ভঙ্গ করে মাওলানা ভাসানী ভুখা মিছিলে নেতৃত্ব দেন। ভুখা মিছিলে নেতৃত্ব দেওয়ার জন্য 1949 এর অক্টোবরে গ্রেপ্তার হন তিনি এবং কারাগার বরণ করেন। 1950 সালে সরকার কর্তৃক রাজশাহী কারাগারে থাপড়া ওয়ার্ডের বন্দীদের উপর গুলিবর্ষণের প্রতিবাদে ঢাকা কেন্দ্রীয় কারাগারে অনশন ধর্মঘট পালন করেন এবং 1950 সালের 10ই ডিসেম্বর তিনি কারাগার থেকে মুক্তি পান। বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952-র 30শে জানুয়ারি ঢাকা জেলার বার লাইব্রেরি হলে তার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এক সভায় সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্ম পরিষদ গঠিত হয়। রাষ্ট্রভাষা আন্দোলনে সহযোগিতার কারণে গ্রেপ্তার হয়ে 16 মাস কারা নির্যাতনের শিকার হন তিনি। অবশ্য জনমতের চাপে 1953 সালের 21শে এপ্রিল মৌলানা ভাসানীকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। পূর্ববঙ্গের প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে 1953 সালের 3ই ডিসেম্বর কৃষক শ্রমিক পার্টি সভাপতি শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে সঙ্গে নিয়ে যুক্ত ফ্রন্ট নামক নির্বাচনী মোর্চা গঠন করেন। নির্বাচনে যুক্তফ্রন্ট বিপুল বিজয় অর্জন করে এবং পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদে 237টির মধ্যে 228টি আসন অর্জনের মাধ্যমে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। ফজলুল হকের নেতৃত্বে সরকার গঠন করার পর 25শে মে 1954 সালে মৌলানা ভাসানী বিশ্ব শান্তি সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে সুইডেনের রাজধানী স্টকহোমে যান এবং সেখানে বক্তব্য প্রদান করেন। 30শে মে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার যুক্ত ফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে দিয়ে পূর্ব পাকিস্তানের গভর্নরের শাসন জারি করে এবং মৌলানা ভাসানীর দেশে প্রত্যাবর্তনের উপর বিধিনিষেধ আরোপ করেন। 11 মাস লন্ডন, বার্লিন, দিল্লি ও কলকাতায় অবস্থান করার পর তার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। 1955-এর 25শে এপ্রিল দেশে প্রত্যাবর্তন করেন তিনি। পূর্ব বাংলার খাদ্যজনিত দুর্ভিক্ষ রোধের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে 50 কোটি টাকা আদায়ের দাবিতে 1956-র 7ই মে ঢাকায় অনশন ধর্মঘট শুরু করেন তিনি। সরকার দাবি মেনে নিলে 24শে মে অনশন ভঙ্গ করেন। একই বছর 12ই সেপ্টেম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে আওয়ামী লীগ রিপাবলিক পার্টির কোয়ালিশন সরকার গঠিত হলে মাওলানা ভাসানী সরকারের পররাষ্ট্রনীতির বিরোধিতা করে নিরপেক্ষ নীতি অবলম্বন করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেন। 1960 থেকে 1969, অর্থাৎ মাওলানা ভাসানীর বয়স ছিল তখন 80 থেকে 89।
বন্দী অবস্থায় ১৯৬২-র ২৬শে অক্টোবর থেকে ২রা নভেম্বর পর্যন্ত বন্যা দুর্গতদের সাহায্যের ও পাটের ন্যায্য মূল্য সহ বিভিন্ন দাবিতে অনশন শুরু করেন তিনি। ৩রা নভেম্বর মুক্তি লাভ করেন এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট এর রাজনৈতিক প্রক্রিয়ার সাথে জড়িত হন। ১৯৬৩-র মার্চ মাসে আইয়ুব খানের সাথে সাক্ষাৎ করেন তিনি। একই বছর ২৪শে সেপ্টেম্বর চীনের বিপ্লব দিবসের উৎসবে যোগদানের জন্য তিনি ঢাকা ত্যাগ করেন এবং সেখানে তিনি ৭ সপ্তাহ অবস্থান করেন। ১৯৬৪-র ২৯শে ফেব্রুয়ারি ন্যাশনাল আওয়ামী পার্টি পুনর্জীবিত করে দলের সভাপতিত্ব দায়িত্বভার গ্রহণ করেন তিনি এবং একই বছর ২১শে জুলাই সম্মিলিত বিরোধী দল কপ গঠন ভূমিকা পালন করেন তিনি। ১৯৬৫-র ১৭ই জুলাই আইয়ুব খানের পররাষ্ট্র নীতির প্রতি সমর্থন জ্ঞাপন করেন। ১৯৬৬-তে শেখ মুজিবুর রহমানের উপস্থাপিত ৬ দফা কর্মসূচির বিরোধিতা করেন। ১৯৬৭-র ২২ জুন কেন্দ্রীয় সরকার রেডিও এবং টেলিভিশন থেকে রবীন্দ্রসঙ্গীত প্রচার বন্ধ করার নির্দেশ জারি করলে এর প্রতিবাদ করেন। ১৯৬৭ নভেম্বর এ ন্যাপ দ্বিখণ্ডিত হলে চীনপন্থী ন্যাপের নেতৃত্ব গ্রহণ করেন। ১৯৬৯ সালে আইয়ুব বিরোধী আন্দোলনে মৌলানা ভাসানী বলিষ্ঠ ভূমিকা পালন করেন। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তি দাবি করেন। ৮ই মার্চ ১৯৬৯ পশ্চিম পাকিস্তানে গিয়ে সেখানে পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টোর সাথে সাক্ষাৎ করে গণতন্ত্র ও সমাজতন্ত্র কায়েমের লক্ষ্যে একমত হন। ২৬শে ফেব্রুয়ারি আইয়ুব খান কর্তৃক আহ্বানকৃত গোল টেবিল বৈঠক প্রত্যাখ্যান করে শ্রমজীবীদের ঘেরাও কর্মসূচি পালনে উৎসাহ প্রদান করেন। আইয়ুব খান সরকারের পতনের পর নির্বাচনের পূর্বে ভোটের আগে ভাত চাই, ইসলামিক সমাজতন্ত্র কায়েম ইত্যাদি দাবি উপস্থাপন করেন। ১৯৭০ থেকে ১৯৭১ মৌলানা ভাসানী সাহেবের বয়স ৯০ থেকে ৯১ চলছে। ১৯৭০ সালের ৬-৮ আগস্ট বন্যা সমস্যা সমাধানের দাবিতে অনশন পালন করা শুরু করেন তিনি। অতঃপর সাধারণ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেন। ১২ই ডিসেম্বর পূর্ব পাকিস্তানের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হলে দুর্গত এলাকায় ত্রাণ ব্যবস্থায় অংশ নেওয়ার জন্য ন্যাপ প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়ান। ১৯৭০ সালের ৪ই ডিসেম্বর ঢাকার পল্টন ময়দানে এক জনসভায় স্বাধীন পূর্ব পাকিস্তান দাবি উত্থাপন করেন। ১৯৭১-এর মার্চ মাসে শেখ মুজিবুর রহমানের অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন প্রদান করেন এবং ১৮ই জানুয়ারি ১৯৭১ পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভায় স্বাধীনতার ঘোষণা প্রদানের জন্য তার প্রতি আহ্বান জানিয়েছিলেন।
স্বাধীনতা যুদ্ধের সময় ভারত যান এবং মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হন। ২৫শে মার্চ রাতে মাওলানা ভাসানী সন্তোষে তার গৃহে অবস্থান করছিলেন। তিনি পাকিস্তানি বাহিনীর দৃষ্টি এড়িয়ে টাঙ্গাইল ছেড়ে তার পিতৃভূমি সিরাজগঞ্জে চলে যান। পাকিস্তান বাহিনী তার সন্তোষের বাড়িটি পুড়িয়ে দেয়। মৌলানা ভাসানী মোজাফফর ন্যাপ নেতা সাইফুল ইসলামকে সঙ্গে নিয়ে নৌকাযোগে ভারত সীমানা অভিমুখে রওনা হন। অবশেষে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী মইনুল হক চৌধুরীর সাহায্যে মৌলানা ভাসানী ও সাইফুল ইসলাম ১৫-১৬ এপ্রিল পূর্ববঙ্গ অতিক্রম করে আসামের ফুলবাড়ি নামক স্থানে উপস্থিত হন। পরে তাদের হলিগঞ্জ বিএসএফ ক্যাম্পে আশ্রয় দেওয়া হয়। এরপর মৌলানা ভাসানী ও সাইফুল ইসলামকে প্লেনে করে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয় এবং পার্ক স্ট্রিটের কোহিনূর প্লেসের ৫৩ তলার একটি ফ্ল্যাটে তাদের অবস্থানের জন্য দেওয়া হয়। ১৯৭১ সালের ২৩শে এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার পরে মৌলানা ভাসানী একটি বিবৃতি প্রদান করেন, যা ভারতীয় বাংলা ও ইংরেজি দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়া মৌলানা ভাসানী চীনের নেতা মাও সে তুং, চৌ এন লাই এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে তার বার্তা পাঠিয়ে তাদের অবহিত করেন যে পূর্ববঙ্গে পাকিস্তান সেনাবাহিনী ব্যাপক হারে গণহত্যা চালাচ্ছে। সেই জন্য তিনি প্রেসিডেন্ট নিক্সনকে অনুরোধ করেন এই মর্মে যে তিনি যেন পাকিস্তানকে অস্ত্র সরবরাহ না করেন। উপরোক্ত মাওলানা ভাসানী প্রেসিডেন্ট নিক্সনকে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। ১৯৭১ সালের ২৫শে এপ্রিল মাওলানা ভাসানী সোভিয়েত রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পাকিস্তান বাংলাদেশের জনগণের উপর যে বর্বরোচিত অত্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করেন। ৩১শে মে মাওলানা ভাসানী এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের ৭.৫ কোটি মানুষ দখলদার বাহিনীর সঙ্গে জীবন মরণ সংগ্রামে লিপ্ত। তারা মাতৃভূমির রক্ষার জন্য বদ্ধপরিকর। তারা এই সংগ্রামে জয়লাভ করবেই। ৭ই জুন মৌলানা ভাসানী এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের সব অঞ্চল আজ ১০ লাখ বাঙালির রক্তে স্নাত এবং এই রক্ত স্নানের মধ্য দিয়েই বাংলার স্বাধীনতা আসবে। এর মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ দুবার কোহিনূর প্যালেসে এসে মৌলানা ভাসানীর সঙ্গে বৈঠকে মিলিত হন এবং তার পরামর্শ ও সহযোগিতা প্রার্থনা করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সর্বদলীয় চরিত্র দেওয়ার উদ্দেশ্যে বাংলাদেশ সরকারের উদ্যোগে ৮ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠিত হয়, যার সভাপতি ছিলেন মাওলানা ভাসানী। ওই উপদেষ্টা কমিটির সদস্য ছিলেন তাজউদ্দিন আহমেদ, মণি সিং, অধ্যাপক মোজাফফর আহমেদ, মনোরঞ্জন ধর প্রমুখ। মৌলানা ভাসানীর সভাপতিত্বে ওই উপদেষ্টা কমিটির সভায় এই মর্মে অভিমত ব্যক্ত করা হয় যে পূর্ববঙ্গের পূর্ণ স্বাধীনতা ব্যতিরেকে অন্য কোনো প্রকার রাজনৈতিক সমাধান গ্রহণযোগ্য হবে না। ১৯৭২ থেকে ১৯৭৬ সাল মাওলানা ভাসানী সাহেবের যখন বয়স ৯২ থেকে ৯৬ বছর।
জীবনের শেষ প্রান্তে বৃদ্ধ বয়স, 23 বছর থেকে তিনি রাজনীতির সাথে যুক্ত এবং যুদ্ধ করে চলছেন। মাওলানা ভাসানী 1972 সালের 22শে জানুয়ারি ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। 1972-এর 25 ফেব্রুয়ারি সাপ্তাহিক হক কথা প্রকাশ করেন। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তির বিরোধিতা করলেও মুজিব সরকারের জাতীয়করণ নীতি এবং 1972-এর সংবিধানের প্রতি তিনি সমর্থন প্রকাশ করেন। 1973 সালের খাদ্যের দাবিতে ঢাকায় 15 থেকে 22 মে অনশন ধর্মঘট পালন করেন। এই বৃদ্ধ বয়সেও তিনি অনশন ধর্মঘট পালন করেন। 1976 সালের 16 মে ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে ঐতিহাসিক লং মার্চে নেতৃত্ব দেন তিনি। একই বছর 2রা অক্টোবর খোদাই খিদমতগার নামে নতুন আরেকটি সংগঠন প্রতিষ্ঠাও করেন। 1976 সালে 17 নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই দেশ বরেণ্য নেতা মৃত্যুবরণ করেন। তাকে টাঙ্গাইল জেলা সদর উপজেলার উত্তর পশ্চিমে সন্তোষ নামক স্থানে পীর শাহজামান দিঘির পাশে সমাধিস্থ করা হয়। জীবনের 23 বছরের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই মৌলানা ভাসানী সাহেব রাজনীতি করে গেছেন, মানুষের জন্য তার জীবন উৎসর্গ করে গেছেন। Mister Abdul Hamid Khan Bhasani is the founder or one of the father of Bangladesh. Mister Abdul Hamid Khan Bhasani, we must respect you, we must salute you, we must remember you forever, because you are one of the founder or the father of the nation of Bangladesh.
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়। আমাদের সংগ্রাম চলবেই চলবে।
যারা ঘুষ খাও, তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। পাকিস্তান আর কোনোদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না। লিয়াকত আলী পারে নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই। আমি দমন হই না বান্দা নই।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র কখনোই পূর্ণতা পাবে না। কথাগুলো বলেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বিশ্ব ইতিহাসের একজন অবিসংবাদিত মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। একবার চীন থেকে ফিরতি পথে পাকিস্তানে নেমেছিলেন ভাসানী। মেয়র এক নাগরিক সংবর্ধনা দিয়েছিলেন ভাসানীকে। ভাসানীর মাথায় তালের টুপি আর পরনে লুঙ্গি। স্টেজে উঠলেন ভাষণ দিতে। ভাসানীর সুরত দেখে দর্শক শ্রোতাদের মধ্যে গুনগুন মন্তব্য, "ইয়ে তো মিসকিন হ্যায়।" কোরআন তেলাওয়াত দিয়ে ভাসানীর বক্তব্য শুরু হতেই ওই শ্রোতাদের কণ্ঠে আরেকটি মন্তব্য ভেসে এলো, "ইয়ে তো মৌলানা হ্যায়।" ভাসানীর রাজনৈতিক বক্তব্য শুরু হতেই ওই একই দর্শক শ্রোতারা বলে উঠলেন, "আরে বাহ, ইয়ে তো পলিটিশিয়ান হ্যায়।" ভাসানী যখন বিশ্ব পরিস্থিতি ও বিশ্ব মোড়লদের শোষণ পীড়ন নিপীড়নের কথা বলতে শুরু করলেন, তখন ওই একই দর্শক বলে উঠলেন, "হায় আল্লাহ, ইয়ে তো স্টেটসম্যান হ্যায়।" মজলুম জননেতা, উপমহাদেশের রাজনীতির প্রবাদ পুরুষ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ১৯৫৭ সালে কাগমারি সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পশ্চিম পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে হুঁশিয়ার করে বলেছিলেন, পূর্ব পাকিস্তানের ন্যায়সঙ্গত অধিকার ফিরিয়ে দাও, নতুবা ওয়ালাইকুমুসসালাম। সভা আরম্ভ হবার সাথে সাথেই ১৪৪ ধারা জারি করা হলো। পুলিশ এসে আব্দুল হামিদ খান ভাসানীকে একটা কাগজ ধরিয়ে দিল। তিনি বললেন, মানি না ১৪৪ ধারা, আমি বক্তৃতা করব। মাওলানা সাহেব দাঁড়িয়ে বললেন, ১৪৪ ধারা জারি করা হয়েছে, আমাদের সভা করতে দেবে না। আমি বক্তৃতা করতে চাই না, তবে আসুন আপনারা মোনাজাত করুন। আল্লাহু আমিন। মাওলানা সাহেব মোনাজাত শুরু করলেন। মাইক্রোফোন সামনেই আছে। আধ ঘন্টা পর্যন্ত চিৎকার করে মোনাজাত করলেন, কিন্তু কিছুই বাকি রাখলেন না। যা বলার সবই বলে ফেললেন। পুলিশ অফিসার ও সেপাইরা হাত তুলে মোনাজাত করতে লাগলো। আধ ঘন্টা মোনাজাতে পুরো বক্তৃতা করে মাওলানা সাহেব সভা শেষ করলেন। পুলিশ ও মুসলিম লীগওয়ালারা পুরো বেয়াকুফ হয়ে গেল। তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতার প্রথম স্বপ্নদ্রষ্টাদের একজন ও পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি। শোষিত, বঞ্চিত, নিপীড়িত, অধিকার হারা মানুষের অধিকার আদায়ে সংগ্রামী মহাপুরুষ ছিলেন মাওলানা ভাসানী। ভাসানী।